আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন যে মাঝ আকাশে চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকে মাহে রমজান মাস শুরু, রমজান শুরু, প্রথম রোজা শুরু। যদি আপনি প্রথম শুনে থাকেন, অবশ্যই আপনি ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। দেখুন, আমরা অধীর অপেক্ষায় ছিলাম এবং যতদিন বাঁচব আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন এবং আমরা যেন প্রত্যেকে যেন সুস্থ সবল থাকি এবং যাতে মাহে রমজান মাসের রোজাগুলি আমরা করতে পারি। আপনারা কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনারা কেউ নিজের চোখে চাঁদ দেখেছেন কিনা, এটিও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা আমাকে ভালোবাসেন, আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি কেউ চাঁদ দেখে থাকেন, অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। আর আমি প্রত্যেককে বলবো যে আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কেননা আজকের ভিডিওটি এক মূল্যবান ভিডিও। প্রত্যেককে শেয়ার করার অনুরোধ রইল। প্রত্যেককে শেয়ার করতে বলবো, যাতে আমার প্রত্যেকটা মমিন মুসলমান আজকের ভিডিওটির খবর যেন সকলে পৌঁছায়। আর আপনারা আপনাদের ওখানে চাঁদ দেখতে পেয়েছেন কি না, এটিও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি অনেক দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে খবর নিয়েছি এবং আমি নিজে এখন দেখতে পাইনি বা দেখার সৌভাগ্য আমার হয়নি। আপনাদের কার কার সৌভাগ্য হয়েছে চাঁদ দেখার, অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। হয়তো আমার অনেক বন্ধুরা ভিডিওটি দেখছেন, আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা চাঁদ দেখতে পেয়েছেন। এটি একটা খুশির সংবাদ। আমাদের গুনাহ মাপের মাস, এই মাসে আল্লাহ তাবারক তাআলা আপনাদের প্রত্যেকের গুনাহকে মাফ করবে। রমজান শুরু, দেখেন, আরবি তারিখ অনুযায়ী সন্ধ্যার পর মাগরিবের পরে তারিখ বদলে যায়। যেহেতু আজকে 1 তারিখ, তার মানে মাহে রমজান শুরু হয়ে গেছে। আজকে আমরা তারাবি পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলার কাছে অশেষ রহমতে আমরা আজ তারাবি পড়তে চলেছি। আপনারা কে কে তারাবি পড়বেন, কে কে রোজা করবেন, আপনারা অবশ্যই কমেন্টে একবার হলেও লিখে জানাবেন। দেখেন, আপনাদেরকে ভালোবাসি বলি আজ এশার আজান হয়ে গেছে, তবু আমি আপনাদের কাছে এসেছি দুটো কথা বলতে। আমি এক্ষুনি চলে যাব মসজিদে, হয়তো আর কথা হবে না। তাই আমি প্রত্যেক বন্ধুকে বলবো, আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা দেশ ও প্রবাস বন্ধুরা আজকের ভিডিওটি দেখতে পায় ও তারা খবরটা পৌঁছে দেন যে আজকে আকাশে চাঁদ উঠে গেছে। অনেকেই হয়তো আমরা খবরটা জানি না, অনেকের কাছে হয়তো খবরটি পৌঁছায়নি। দেখেন, বড় দুঃখের বিষয়, আমাদের মধ্যে এই মাহে রমজান মাসে হয়তো অনেকেই রোজা করতে পারবে না। তারা হয়তো কেউ অসুস্থ, তারা হয়তো কেউ মানসিক অসুস্থ, শারীরিক অসুস্থ, কেউ হয়তো রোজা করতে পারে না বা সে রোজা করতে গেলেই ভয় পায়। আমি প্রত্যেককে বলবো, যারা একদম অক্ষম হয়ে গেছে, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে যেন সুস্থতা দান করেন। আর যেনারা সুস্থ আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা চেষ্টা করুন রোজা করার। কেন এই রোজা বরকতময় মাস। আপনি যদি মনের ভেতরে নিয়ত করে ফেলেন আমি রোজা করব, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে। একটা জিনিসকে চিন্তা করেন, আজ বিভিন্ন জায়গায় ভূমিকম্প হচ্ছে, মানুষ বিল্ডিংয়ের পর দিনের পর দিন ধসে তাদের তলার মধ্যে রয়েছে, না খাওয়া, না পানি খাওয়া, না কোনো খাদ্য খাবার তারা খায়। তারা যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে, আমরা তো রাতের আঁধারে আমরা তো খেতে পাচ্ছি, আমরা কেন সেই সৃষ্টিকর্তার প্রতি আমরা কেন সন্তুষ্ট নয়? অনেকেই আপনারা হয়তো ভাবেন আমরা রোজা করলে হয়তো মারা যাব, রোজা করলে হার্ট অ্যাটাক হবে, রোজা করলে এই হবে। প্রিয় বন্ধুরা, এরকম সৌভাগ্য কয়জনের হয় যে রোজা অবস্থায় আমরা মারা যাব? প্রিয় বন্ধুরা, এই সমস্ত সৌভাগ্য খুব কম মানুষের হয়। তাই এখনও সময় আছে, যারা বিগত টাইমে রোজা করেননি, আপনারা অবশ্যই এই মাহে রমজান মাসে একটাও রোজা মিস করবেন না। আমার অনেক বন্ধুরা আপনারা এখন আপাতত লাইভটি দেখছেন, আপনারা কে আগামীকাল রোজা করবেন অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন। আগামীকাল আপনারা কে রোজা করবেন শুধু লেখেন আমি।
এইটুকু লেখেন, তাহলেই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হব যে আমার অনেক ভাইরা হয়তো কমেন্টে লিখেছে যে আমি রোজা করব বা আমি করব না, এটা আপনারা অবশ্যই লিখুন। তাহলে আমি সত্যি আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হব যে আমার কোনো ভাই, কোনো বন্ধু হয়তো লিখেছে যে আমি রোজা করব। আর আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। প্রত্যেককে বলবো বেশি বেশি করে আপনারা ভিডিওটি শেয়ার চালাবেন এবং আমার জন্য এই মাহে রমজান মাস আজকে তারাবির নামাজ পড়তে গিয়ে আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারাও এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, যাতে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেককে যেন সুস্থ সবল রাখেন। না জানি এই মাহে রমজান মাস আমাদের কাছে একটা নিয়ামতের মাস, এই মাহে রমজান মাস একটি রহমতের মাস, এই মাহে রমজান মাস বরকতপূর্ণ মাস। এই মাহে রমজান মাসে আল্লাহ তাবারক তাআলা বলেছে, আমার কোনো বান্দাবান্দি যদি আমার কাছ থেকে চায়, আমি সেই বান্দাবান্দিকে খালি হাতে ফিরাই না। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, এই মাহে রমজান মাসে আপনি খালি হাতে ফিরবেন না। আল্লাহর দরবারে দুহাত তুলে ক্রন্দন করুন, ওগো রব্বুল আলামিন, আমার বাড়িতে সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও। না জানি আসমানি বালা, জমিনি বালা, যে সমস্ত বালা মুসিবত রয়েছে, সমস্ত বিপদ থেকে একমাত্র তুমিই পরিত্রাণ দেওয়ার মালিক। ওগো রব্বুল আলামিন, তুমি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ সৃষ্টিকর্তার মালিক। তুমি লহে মাহফুজ থেকে নিয়ে তাহাতা সারা পর্যন্ত সমস্ত কিছু সৃষ্টি করেছো একমাত্র মানব জাতির কল্যাণের জন্য। তাই এই মাহে রমজান মাসে প্রত্যেককে তুমি সুস্থ রেখো। আর যারা কবরবাসী রয়েছে গো মাওলা, তাদের কবরকে তুমি জান্নাতি ফুলের বিছানা বিছিয়ে দিও। কারো বাবা, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো আত্মীয় স্বজন, কারো নিজস্ব আত্মীয় স্বজনরা এই পৃথিবী থেকে চিরতরে চিরনিদ্রায় ঘুমাচ্ছে গো মাওলা, তাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দিও। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সরা, আপনারা অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন আর মাওলায়ে কারিমের দরবারে দুহাত তুলবেন। কেননা আমরা গুনাহগার, আমরা গুনাহ করেছি গো মাওলা, আমাদের এই প্রত্যেকের গুনাহকে মাফ করে দিও। আর না জানি এই মাহে রমজান মাসে কত মায়েরা হয়তো রোজা ইচ্ছা আছে তাদের, হয়তো তারা করতে পারছে না গো মাওলা, তাদেরকে তুমি পুনরায় রোজা করার তৌফিক দান করো, তাদের শরীর যেন সুস্থ থাকে গো মাওলা।
আর আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার দেবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি তারাবি পড়ার সময় হয়ে গেছে, আমি এখন তারাবি পড়তে যাব। আপনাদের জন্য খাস করে দোয়া করব, আপনারাও এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, যাতে মাওলায়ে কারিম আমাকে এভাবে সুস্থ সবল রাখেন, যেন আমি এই মাহে রমজান মাসের সম্পূর্ণ রোজাটা করতে পারি। না জানি কত রকমের গুনায় ডুবেছি, সমস্ত গুনাহ খাতাকে রব্বুল আলামিন যেন আমাকে, আপনাকে, প্রত্যেককে যাতে মাফ করে দেয়। তাই সকল দেশ ও প্রবাস, সকল দেশের বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।